এক পলকে একটু দেখা।
বাবা অংশুমান, নন্দন আজ ডিসচার্জ পেয়ে যাবে তো? আজ রামনবমী, অতি শুভ দিন। পরিবারের সবাই একসাথে থাকলে খুব ভালো লাগবে।
হ্যাঁ মা, আজকে ডিসচার্জ হয়ে যাবে।
আরে নন্দন, তুই এসে গেছিস? অংশুমান এখনই তোকে ডিসচার্জ করিয়ে আনতে যাচ্ছিল।
বাবা নন্দন, আয় ভেতরে আয়, আয়।
মা, আমি ভাবলাম কিছু কাজ নিজেরই করে নেওয়া উচিত।
এটা তো খুব ভালো কাজ করেছিস তুই। রামনবমীর দিনে রাম ফিরে এসেছে।
হ্যাঁ বড় মা, কিন্তু এই বাড়ির বড় ভাই তো বিগবি, তাই না? হ্যাঁ, এটাই বুঝে নাও যে ভুলবশত আমি আবার ফিরে এলাম।
আরে বাবা, হসপিটাল থেকে ফিরে এসেছিস সেটা খুব ভালো কথা, কিন্তু এই পুলিশ স্টেশন, জেল, জামিন নিয়ে এসেছিস তো? মানে সব আইন মাফিক করেছিস তো?
হ্যাঁ দাদু, আমি সবকিছু আইন কানুন মেনেই করেছি। ইনফ্যাক্ট আজ থেকে সবকিছু লিগালি হবে। আমার আর তোমার সম্পর্ক লিগ্যাল, আমার এই বাড়ির সাথে সম্পর্ক লিগ্যাল। এবার সবকিছু শুধুমাত্র লিগ্যালভাবেই হবে। এক্স্যাক্টলি। এইসব কিছু তো শিখিয়েই দিয়েছে জেলের ভেতর এক রাত্রি থেকে।
খুব ভালো কথা বলেছিস। আমি বাড়িতে কাউকে আইন ভাঙতে দিই না, কিন্তু ওই সম্পর্কের মধ্যে আইন, এসব আমি ঠিক বুঝতে পারছি না বাবা।
এটাই তো প্রবলেম দাদু। বাড়িতে যদি কেউ আইন না ভাঙে তাহলে তার জন্য সম্পর্কের মধ্যেও আইন থাকা সবথেকে বেশি জরুরি। হ্যাঁ দাদু, সত্যি বলছি আমি, তাই না বিগবি? ঠিক বলছি তো আমি?
সম্পর্ক ভালোবাসা দিয়ে গড়ে ওঠে নন্দন, আইন দেখিয়ে নয়।
আচ্ছা, তাহলে যখন এই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভেঙে যায় তাহলে আইনের দরকার কেন পড়ে? আর এখন এক্ষুনি দাদু বলল যে এই বাড়িতে সবকিছু লিগালি হবে, না হলে উনি রাজি হবেন না, তাই না দাদু? তাই এখন কোনো অন্য কারোর ওয়াইফের সাথে থাকা ইললিগাল আর অনেক বড় অপরাধ। সুমনা লিগালি আমার ওয়াইফ, তোমার নয়। ক্লিয়ার?
নন্দন,
কি হলো বিগবি, এরকম শক্ট হয়ে গেলে কেন? ভুল বলছি কি আমি? দাদুর আদেশ অনুযায়ী এই বাড়িতে আইন কেউ ভাঙতে পারবে না, আর আমি তোমাকে আইন ভাঙতে দেব না, যাই হয়ে যাক না কেন।
নন্দন, এসব কি বাজে কথা বলছো তুমি? আমি অংশুমান ঝায়ের স্ত্রী, তোমার নই।
কিন্তু আইন এটা মেনে নেবে না সুমনা, মেনে নেবে না। লিগ্যালি তুমি আমার ওয়াইফ, আমাদের দুজনের মধ্যে কোনো লিগ্যাল ডিভোর্স হয়নি এখন অবধি, রাইট? আর যতক্ষণ আমাদের মধ্যে কোনো ডিভোর্স না হচ্ছে লিগ্যালভাবে, ততদিন তুমি বিগ বির সাথে লিগ্যালভাবে থাকতে পারবে না, that's it. হ্যাঁ ঠিক আছে, এটা বাড়ির ব্যাপার, তারপরেও আমি তোমাদের সবার কাছে আমি লিগ্যালভাবে রিকোয়েস্ট করছি, তোমরা এটা আমার প্রতিবাদও ভাবতে পারো বা আমার অধিকার। এবার এই বাড়িতে সবকিছুই হবে আইন মেনে, তাই না দাদু? ঠিক বলছি তো আমি?
বাবা, এইসব এসব তুই কি বলছিস? কিছু বুঝতে পারছি না।
এতে না বোঝার মতো আর কি আছে দাদু? সুমনা এখনো আইনিভাবে আমার স্ত্রী, আমাদের মধ্যে এখনো কোনো ডিভোর্স হয়নি। এই জন্য সুমনার এই দ্বিতীয় বিয়ে আইন অনুযায়ী কোনো ভ্যালিড নেই, লিগ্যাল নয় এটা। এইটুকু তো ল তুমিও পড়েছ, তাই না বিগবি? এই হলো লিগ্যাল নোটিশ, কারণ এই বাড়িতে এখন থেকে সবকিছু লিগ্যালভাবেই হবে। পড়ে নাও ভালো করে।
এগুলো কি বলছিস তুই? আজ অব্দি তোর প্রত্যেকটা ভুল ক্ষমা করে এসেছি, এড়িয়ে গিয়েছি, আর তার এই প্রতিদান দিচ্ছিস? তুই আইনি রূপে লড়তে চাস তো? ঠিক আছে, আমি এই মুহূর্তেই ডিভোর্স পেপারস রেডি করাচ্ছি। সুমনা ওতে সই করে দেবে, তারপর তুই করে দিস। তারপর এই নাটক শেষ। তারপর সুমনা আর আমি এখান থেকে চলে যাব। খুশি তো?
নাটক তো এখনো শুরুই হয়নি বিগবি। কি মনে হয় তোমার যে আমি ডিভোর্স পেপারে সাইন করে দেব? করব না আমি, ততদিন আমি করব না যতদিন সুমনা তোমার সঙ্গ না ছাড়ে। কারণ আমার স্ত্রী সুমনার তোমার সাথে থাকাটা একদম ভুল।
নন্দন, এসব বাজে কথা বন্ধ কর। রামনবমীর পুণ্য দিনে তুই তোর রাম সীতার মতো দাদা বৌদির বিরুদ্ধে এভাবে কথা বলছিস, লজ্জা করে না তোর? তোর এই নোটিশটা ফিরিয়ে নে আর তোর এই আইন কানুনের গল্প বন্ধ কর।
না মা, এটা পুরো ইম্পসিবল, আর আমি এসব কিছুই করতে পারবো না। আর তুমি আমাকে ফোর্সও করতে পারবে না এসবের জন্য, কারণ এগুলো আইনিভাবে অপরাধ।
তাহলে কি করবি তুই বল, কি করবি তুই? এই অপরাধের জন্য নিজের মাকে জেলে পাঠাবি? ছোট
যখন মা তার ছেলেকে জেলে পাঠাতে পারে, তাহলে ছেলে কেন পারবে না?
নন্দন, মায়ের সঙ্গে ভদ্রভাবে কথা বল।
আস্তে আস্তে, আমি আমার মায়ের সাথে কথা বলছি। মাঝখানে বলার অধিকার তোমাকে কে দিয়েছে? আগে তুমি গিয়ে নিজের ভদ্রতাটা শেখো। যেরকম তোমরা সবাই জানো, সুমনার ওপর প্রথম অধিকার আমার, কারণ আমি ওকে সবার প্রথমে বিয়ে করেছিলাম, তাই প্রথম স্ত্রী ও আমার।
তাই যাই হয়ে যাক না কেন আমি আমার অধিকার কেড়ে নেবই, that's it.
অধিকার? অধিকারের মানেও জানো তুমি? লজ্জা করছে না তোমার এভাবে পরের আর নিজের নিয়ে কথা বলতে? অধিকারের কথা বলছো তো, তাহলে শোনো, আমি অংশুমানকে ভালোবাসি আর অংশুমান আমাকে, আর আমি কাকে ভালোবাসবো বা না বাসবো সেটা আমার অধিকার। আমাদের সম্পর্কে পবিত্রতা আছে, আর সেটা নষ্ট করার কোনো অধিকার তোমার নেই, বুঝেছ?
ভালোবাসা, ভালোবাসা, আমি তো তোমাকে ভালোবাসতাম সুমনা, হ্যাঁ? আর তুমি সেটাকে অ্যাকসেপ্ট করেছিলে। বলো আমি তোমাকে কি করে প্রমাণ দেব যে আমি তোমাকে কতটা ভালোবাসি? বলো, আমি আমার হাতটা কেটে দিই, তারপরেই তুমি বুঝতে পারবে তো আমি তোমাকে কতটা ভালোবাসি। বলো।
নন্দন,
নন্দন, কি করছিস তুই?
বড় মা প্লিজ দূরে থাকো, না হলে সত্যিই আমি আজকে হাতটা কাটবই।
না না, আমি সরে যাচ্ছি, কিন্তু ছোট খোকা, তুই কি করছিস এইসব? কি করছিস বলতো? কেন নিজের জীবনটাকে নিয়ে খেলা করছিস? কতবার মরতে মরতে বেঁচেছিস তুই, এবার থাম না বাবা।
সেটা এই জন্যই বড় মা, কারণ আমার জীবনের সাথে শুধু খেলাই করা হয়েছে, আমার জীবনের সাথে খেলছে শুধুমাত্র এই দুজন। কিন্তু এবার এবার অনেক হয়ে গেছে, এবার খেলবো শুধুমাত্র আমি।
ভাই ভাই, যমজ তো আমরা, তোর আর আমার নিঃশ্বাস জন্ম থেকে এক, তাহলে তো এরকম জীবন দেওয়ার কথা বলছিস কেন? ছাড় এটা।
ঠিক বলছিস নন্দিনী, তুই একদম ঠিক বলছিস। যখন আমি সবার কাছে মরেই গেছিলাম তখন কেন তুই তোর বন্ধুকে বলিসনি যে তোর নিঃশ্বাস চলছে মানে আমি বেঁচে আছি, মরিনি এখনো? ঠিক বলেছিস তুই যে আমরা যমজ, রাইট? তুই তো সবকিছু জানিস তাই না? হ্যাঁ, তুই তো জানিস আমি সুমনাকে কতটা ভালোবাসতাম, তারপরেও তুই সবাইকে কেন বলিসনি বল? তুই তো সাক্ষী ছিলিস আমাদের ভালোবাসার, আমরা দুজনকে কতটা ভালোবাসতাম এই সব কিছুই তো তুই একমাত্র জানতিস। বলতে পারতিস তো সবাইকে, কেন বলিসনি তুই যে কি খামতি ছিল আমাদের ভালোবাসার, যে কিছুদিনের বিচ্ছেদে যে আমার সুমনা অংশুমান ঝাড় হাত ধরতে হলো কেন?
ব্যাস নন্দন, অনেক কথা বলে ফেলেছ। ভালোবাসা আর অনুভূতির মানেই বদলে দিয়েছ তুমি। এটুকুও বুঝতে পারো না যে ফিলিংসে কোনো লজিক থাকে না। বরং এসব করে তুমি আমার মনে তোমার প্রতি আরো ঘৃণা ভরে দিলে, আরো ঘৃণা। এইভাবে সম্পর্ক করতে চাও তুমি আমার সঙ্গে?
ভালোবাসাই জন্মায়নি, ঘেন্না করতে শুরু করলে। হ্যাঁ, কিন্তু আমার মধ্যে তো ভালোবাসা আছে, সেই ভালোবাসাটা এখন নেশা হয়ে গেছে, সেটা আমি পেয়েই ছাড়বো, যে কোনো উপায় পেয়েই ছাড়বো আমি।
নন্দন, হাত ছাড়।
নন্দন, হাত ছাড়ো আমার।
অংশুমান,
অংশুমান
বাবা থামান ওদের।
যদি সুমনার নামটা আর একবার মুখে আনিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
অংশুমান ছাড়ো ওকে।
দাদা, এটা তুমি কি করছো?
অংশুমান ছাড়।
ছাড়ো ওকে। সুমনার চক্করে তুমি এটাও ভুলে গেছো যে ও এক্ষুনি হসপিটাল থেকে এসেছে।
আরে ছেড়ে দে নন্দিনী, যে জেল থেকে হসপিটাল অবধি পাঠাতে কোনো দ্বিধাবোধ করেনি, তার সাথে আর কি আশা রাখতে পারি?
আমার ভূমন্তরে তো দেখছি নাটকটা নতুন রূপ পেল। এতটা তো আমি ভাবিওনি। হুম।
আরে কি করছো তুমি? আরে কলারটা ছাড়ো, আমি বলছি কলারটা ছাড়ো, আমি বলছি কলারটা ছাড়ো। উকিল ম্যাডাম, এখন এখানে যা কিছু হয়েছে সেগুলো আপনি আপনার মোবাইলে ক্যাপচার করে নিয়েছেন তো?
একদম নন্দনবাবু। আর আমি এই রেকর্ডিং কোর্টেও পাঠিয়ে দিয়েছি, যাতে আমরা অংশুমান ঝায়ের বিরুদ্ধে রিস্ট্রেনিং অর্ডার পেতে পারি। এখন উনি আপনাকে মারা তো দূর, আপনার কাছেও যদি আসে তাহলে সোজা ওনার জেল হবে।
নন্দন, বাবা নন্দন, বন্ধ কর এসব বাজে কথা বলা। তোর ব্যবহার দেখে এটা আমার মনে হচ্ছে যে যে পুরো পরিবার যেন এই পাপের জন্য দায়ী। দেখ নন্দন, আমি তো তোর বাবা হই, তাই হাত জোড় করে মিনতি করছি তোর কাছে, বন্ধ কর বাবা এসব।
একজন ছেলে তার বাবার সামনে হাত জোড় করছে, বাবা প্লিজ যা কিছু করে হোক আমাকে আমার সুমনাকে ফিরিয়ে দাও প্লিজ।
বাবা মশাই এটাও কি বলছে?
নন্দন,
দেখো না, আমাকে জন্ম দেওয়া আমার মা আজ আমার সঙ্গ দিচ্ছে না। রামায়ণ আমিও জানি বাবা, দেখো না বাবা, আমার রামের মতো দাদা রাবণের মতো আমার স্ত্রীকে আমার কাছ থেকে কেড়ে নিচ্ছে। আমার এই পরিবার, সো কল্ড আমার ফ্যামিলি, আজ আমার সাথেই নেই।
ছোট খোকা, এসব কি বলছিস তুই? এসব বলিস না। যেদিন তুই মৃত্যুমুখ থেকে ফিরেছিস সেদিন থেকে আমি তোর বড় মা, পাশেই থেকেছি সব সময়। তবে হ্যাঁ, এ কথাটা সত্যি যে আমি প্রথম থেকেই বলেছিলাম এই মেয়েটাকে আমার একটুও পছন্দ নয়।
কিন্তু বড় মা, আমি তো হেরে গেছি, আমি তো শুধু হেরেই গেছি। আর যখনই যখনই আমি আমার অধিকারের কথা বলি, সবাই আমাকে ভুল কেন বোঝে? আমি সবসময় ভুল কথা বলি আর বিগ বি সবসময় ঠিক বলে। সবাই অংশুমান ঝায়েরই পক্ষ নিতে থাকে, ওর জন্যই সবাই ন্যায় চায়। আর আজ যখন আমি ন্যায় চাইছি তখন তোমরা সবাই আমাকেই দূরে ঠেলে দিচ্ছ। কিন্তু কেন?
আরে না বাবা।
কি ভুল করেছি আমি? হ্যাঁ, গ্রেট, ফ্যামিলি এরকমই হওয়া উচিত।
সব সময় তোকে ভুল বোঝা হয়। ভুল বুঝিনি, কারণ তুই সত্যি সত্যি ভুল, আর তুইও সেটা জানিস। জোর করে সম্পর্ক তৈরি করা না আমরা শিখেছি না শেখাবো। আর তুই জোর করে সম্পর্ক করতে চাইছিস, সম্পর্ক করতে চাইছিস তো, তবে ঠিক আছে, যা যা, এই বাড়িতে তোর কোনো জায়গা নেই, আউট।
কি করলে দাদু তুমি? হ্যাঁ, তুমি আমাকে এই বাড়ি থেকে বের করাতে পারবে না, কারণ সেটাও আইনিভাবে অপরাধ। আ madam please,
Rai Bahadur Debakinandan Jha, legally এই জায়গা একটা পৈতৃক জায়গা, আর আমার ক্লায়েন্ট নন্দন ঝায়ের এই প্রপার্টিতে ইকুয়াল রাইটস রয়েছে, মানে সমান অধিকার। আর আপনি যদি আমার ক্লায়েন্ট নন্দন ঝাকে বাড়ি থেকে বের করে দিতে চান, তাহলে আপনার কাছেও লিগ্যাল নোটিশ থাকতে হবে।
Thank you. শুনলে তো তুমি দাদু, উকিল ম্যাডাম কি বললেন? এই বাড়িতে আমার ঠিক ততটাই অধিকার যেরকম তোমাদের সবার। কোনো ব্যাপার নয়, তুমি চেষ্টা করতেই থাকো আমাকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার, কোনো প্রবলেম নেই। কিন্তু আমি শুধু এইটুকুই জানি যে আমি সুমনার স্বামী আর স্বামী হয়েই থাকব, আর না আমি ডিভোর্স পেপারে সাইন করব। কারণ আমি নন্দন ঝা, সুমনা আর অংশুমান ঝার মিথ্যে সম্পর্কটাকে আমি কোনোভাবেই অনুমতি দেব না।
ব্যাস, আজ তুই সব সীমা পেরিয়ে গেছিস। আমি তোকে
নন্দন, আমি কোনো খেলনা নই যেটা নিয়ে যখন খুশি যেভাবে খুশি খেলা করতে পারো। আমি অংশুমানের স্ত্রী, আর মৃত্যুর আগে পর্যন্ত ওর স্ত্রী হয়েই থাকব।
না সুমনা, আমি তোমাকে এভাবে মরতে দেব না। তুমি বাঁচবেও সেটা আমার স্ত্রী হয়ে, আর মরবেও আর সেটাও আমারই স্ত্রী হয়ে।
নন্দন!
অংশুমান ঝা, এই দেখুন, এইটা দেখুন, কিছু বুঝতে পারছেন আপনি? আপনার একটা ভুল পদক্ষেপ আপনাকে জেলের ঘানি টানাতে পারে। আপনি কি জেলে যেতে চান?
কি হচ্ছে এইসব? আমরা মহিলা মুক্তিমণ্ডল থেকে আসছি। আমরা অভিযোগ পেয়েছি সুমনা ঝায়ের বিরুদ্ধে।
অভিযোগ? কি অভিযোগ?
এটাই যে সুমনা ঝা তার স্বামী নন্দন ঝা থাকা সত্ত্বেও সে দ্বিতীয় বিয়ে করেছে আর মহিলা হওয়ার সুবিধার অপব্যবহার করছে। আর এই ব্যাপারটা মহিলা মুক্তিমণ্ডল কখনোই মেনে নেবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা মেনে নেব না।
এসব কি বলছেন আপনি? সুমনা নন্দনের নয়, আমার স্ত্রী অংশুমান ঝায়ের।
শুনলেন আপনারা সবাই উনি কি বললেন? যে সুমনা শুধুমাত্র ওনার স্ত্রী। এদিকে যখন প্রথম স্বামী আমি, আমি এখন বেঁচে আছি, আর আমাদের মধ্যে কোনো ডিভোর্সও হয়নি, তাই না সুমনা?
ও, তাহলে তুই ডেকেছিস এদেরকে। তুই এতটা নিচে নামতে পারিস আমি কখনো স্বপ্নেও ভাবিনি।
তুমি তো এইটুকু নিশ্চয়ই বুঝে গেছো যে তোমার এই ছোট ভাই এখন আর ছোট নেই, বাচ্চা নই আমি, যেটা তুমি আমাকে ভাবো।
এটারই তো দুঃখ রে যে আমার ভাই আর ভাই রইল না।
তাহলে ঠিক আছে, বলে দাও তুমি এই পরিবারের সবার সামনে যে সব সম্পর্ক শেষ করে দিতে। বলো না বিগ বি।
থাম তুই, থাম তুই নন্দন, আমি তোর কাছে হাত জোড় করছি, এবার থামো অংশুমান। আজ রামনবমীর পুণ্যতিথি, এইসব করে শ্রীরামকে অপমান করিস না, থাম তুই।
নন্দন!
আরে কি হলো তোমার?
বাবা, বাবা,
বাবা, আরে কি হলো তোমার?
সুরভি, আমি আমি ঠিক আছি, কিন্তু এই নন্দন। রায় বাহাদুর মশাই,
নন্দন, বাচ্চাদের সামনে আর কোনো তামাশা করিস না। উকিল ম্যাডাম, এটা আমাদের পারিবারিক ব্যাপার, আমরা সামলে নেব। আপনি এখান থেকে চলে যান, প্রয়োজন হলে নন্দন আপনাকে আবার ডেকে নেবে। এখন আমাদের বাড়িতে শান্তি চাই।
নমস্কার পুরোহিত মশাই।
নমস্কার।
আসুন। নন্দিনী, আরতি।
আপনারা কি করছেন এসব? নিয়ম ভুলে গেলেন? বাচ্চাদের পা বাড়ির ছেলেরা ধোয়াবে।